কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত মিষ্টি প্রভাতি কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত মিষ্টি প্রভাতি বিশ্ব নিখিল কোন মহানের কমতার দিন বিশ্ব নিখিল কোন মহানের কম রব্বুল আলামিন রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন কে দিয়েছে সাগর নদী বড়ায়ে তো জল কার ইশারায় অনন্ত কাল পাহাড় বিচল কে দিয়েছে সাগর নদী বড়ায়ে তো জল কার ইশারায় অনন্ত কাল পাহাড় বিচল কার ছোঁয়াতে ফুল কলিরা সরবি চরায় মিষ্টি সুরে বুলবুলিরা কার মগি মাগাই কে দিয়েছেন মায়ের কোলে শান্তি সিমা힝 রব্বুল আলামিন আমাদ রব্বুল আলামিন রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন কে গড়েছেন আকাশ মাটি ওবা প্রকৃতি কেদিয়েছেন মিষ্টি তোরাতি কে গড়েছেন মাটি ওবাগ প্রকৃতি কে দিয়েছেন ঘোমন তোরাতি বিশ্ব নী কিন কোন মহানের কমতার দিন বিশ্ব নী কোন মহানের কমতার রব্বুল আলামী নামাদ রব্বুল আলামী রব্বুল আলামী তিনি যে রব্বুল আলামী কে দিয়েছেন মুখে ভাষা কণ্ঠ বড়া সুর জ্ঞানের আলোকে করেছেন অজ্ঞতা বিদুর কে দিয়েছেন মুখে ভাষা কণ্ঠ বড়া

রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন কে গড়েছেন আকাশ মাটি অবাগ প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি কে গড়েছেন আকাশ মাটি অবাগ প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি বিশ্বনিকিন কোন মহানের বিশ্ব নিখিল কোন মহানের কমতার দিন রবাল মিন রবুলালমিন রবুলাল মিন তিন যে রবুলাল মিন